ওটা কেরা সুলাইমান না?
হ চাচা,
এই সাইজা গুজা কই যাইতাছ?
এই যে একটু শহরে যাইতাছি, জামালপুর যাইয়া জমি কিনে ওইখানেই বাসা বানাবো।
ও, তোমার বাপের নাম হইছে খুকা, তুমি আসলে এটা বুকা। কে শহরে যে টাকা দিয়ে তুমি জমি কিনবা, ওই টাকা দিয়ে তো তুমি গ্রামে ডুপ্লেক্স বাড়ি বানাইতে পারবা।
এইখানে রুপ্লেক্স বাড়ি বানামু, এরকম জায়গা কি আছে?
কি কও এইগুলা? তুমি জানো না ঢেঙ্গের গড় যে পূর্ব পাড়া সুরজ বাজারের সাথে উবাইদুল ভাই সতেরো শতাংশ জমি বিক্রি করবো। যাও, তোমার নিয়ে যাই দেখাই আনি।
তাহলে চলেন চাচা।
যাও সিন, যাও যাও, তাড়াতাড়ি যাও।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
সুখবর, সুখবর, সুখবর! জমি ক্রেতা ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
ডেঙ্গারগড় পূর্বপাড়া সুরজবাজার সংলগ্ন
রাস্তার ধারে সতেরো শতাংশ জমি বিক্রয় করা হবে।
যে বা যারা জমি কিনতে ইচ্ছুক তারা যোগাযোগ করুন।
ডেঙ্গারগড় পূর্বপাড়া, শরীফপুর, জামালপুর।
জমির মালিক Mohammad Ubaidul Islam.
Mobile number zero one eight one two two six eight seven five six.